বিয়ের পরে আমার ওর সাথেই প্রথম শিবরাত্রি। ভেবেছিলাম ভিডিওটা আপলোড করবো না, ভিডিও করেছিলাম ঠিকই, ভাবছিলাম করবো না, তারপর ভাবলাম জিনিস রাখার জন্য ভিডিওটা করি। তো চলো শুরু করি। হ্যালো ইট ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আর দেখো এখন পুরো অন্ধকার, আমরা প্রায় 5টার সময় ঘুম থেকে উঠেছিলাম, তো তখন থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। এখানে এত সকাল সকাল সূর্য দেখা যায় না, তখন প্রায় 6টা বাজে, তারপর সূর্যটা দেখা যাচ্ছিল না। আমি আজকে অনেকদিন পরে লং ভিডিও নিয়েছি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই আমাকে জানিও। কালকে আমি ভেবেছিলাম আজকে আমি লুচি আর সুজি বানাবো, যে আমার এখানে নিরামিষ কিছু নেই, তাই আর ঠাকুরকে দেবো না, সেটা এখানে ডালা ঠাকুরের কাছে নিয়ে যায় না। তখন প্রায় 7টা বেজে গেছে আর তখনও সূর্য দেখা যাচ্ছিল না। আমি কিন্তু সূর্যের জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। আরও অনেক কিছু ভিডিও ক্লিপ মিস হয়ে গেছে যেগুলো একদম করা হয়নি। এর মধ্যে বর্মা বাজারে গিয়েছিল পুজোর জিনিস আনার জন্য। আজকে ভেবেছিলাম ভোরবেলায় জল ঢালবো, কিন্তু ওই হয়ে ওঠেনি। এখনও যদি বাড়িতে থাকতাম তাহলে হয়তো সব কিছু ফুল বেলপাতা সব কিছু বাড়িতে থাকতো, কিন্তু তাই সম্ভব না, সব কিছু কিনে আনতে হবে, তাই সম্ভব হয়নি। আসলে আমি বর্মশাইকে আগেই বলেছিলাম আগের দিন এনে রাখো, তো বলেছিল সকাল সকাল দোকান খুলে যাবে, তাই আমার কথা শোনেনি, তাই এই অবস্থা হলো। আমরা এখন দুজনে রেডি হয়ে গেছি। তবে একটা কথা কি জানো তো, আজকে ম্যাচিং করে আমার সাথে পাঞ্জাবিটা পরেছে, কিন্তু আমি হাজারবার বলেছি, তেল খরচ করেছি, আমার মুখ খরচ করেছি, তারপরে গিয়ে আমার মানে ম্যাচিং করে আমার সাথে পরেছে। তোমরা কি খেয়াল করেছো আজকে যে আমি কানেরগুলো পরেছি, এগুলো আমার বরের পছন্দের, কেমন হয়েছে কিন্তু জানিও। ওই পছন্দের ও আমাকে আগের দিন এনে দিয়েছিল। আজকে আমার এভাবে শাড়ি পরার একটাই কারণ ছিল, আমাদের যে মন্দিরে আমরা যাচ্ছি সেই মন্দিরটা আমাদের রুমের একদম পাশে ছিল, তাই ভাবলাম এভাবেই পরি, দূরে কোথাও মন্দিরে গেলে তো এভাবে পরা হয় না। শুধু এতেও শেষ নয়, আরও কথা আছে। এক ক্যামেরা করে দিচ্ছে আকাশ ভাই, ওর পিছনে আমি অনেকগুলো তেল খরচ করেছি। সকালবেলায় বললাম চলো মন্দিরে চলো স্নান করো, কিন্তু আমি ওকে যতবারই বলেছি ততবারই বলেছি যাবো না যাবো না যাবো না। তারপরে হাজারটা কথা শুনিয়েছি, তারপরে বলেছি হ্যাঁ দাঁড়াও আমি স্নান করে নিচ্ছি, আমি যাবো। আজ আমার ওর সাথে ফার্স্ট টাইম শিবরাত্রি, আর আমরা পুজো দিয়েছি, এটা আমার ধারণার বাইরে ছিল, মানে আমি জানতাম না এখানে এত সুন্দর করে মন্দির সাজানো হয়। এখানে আমরা থাকি তার পাশে একদম কাছে শিব মন্দিরটাতে এত সুন্দর করে সাজিয়েছে। এখানে দুদিন জল ঢেলেছে, তাই আমি পরের দিন গিয়েছিলাম, মানে সোমবার দিন সকালবেলা। তাই ফুলগুলো একটু সবগুলো সত্যিকারের ফুল ছিল, মানে অরিজিনাল। আর শুধু এতেও শেষ নয়, এখানে দুদিন 24 ঘন্টা এখানে সারাক্ষণ কীর্তন হয়েছিল। আর আরেকটা কথা কি, এখানে কিন্তু আমি কখনো দুধ ঢালতে কাউকে দেখিনি, সবাই জল ঢালে। এখানে রবিবার দিন মেনেছে, সারাদিন সকাল থেকে যে শুরু সারাদিন মন্দিরটাতে ভিড় ছিল। মানে দেখো যে বলছিল আসবে না সেই এখন বাবার মাথায় জল ঢালছে। বাবা তোমাকে কি আশীর্বাদ করবে, আশীর্বাদ তো তোমাকে আমি করে দিই। মজা করে বলছি যে তোমার একটা সুন্দর একটা বউ আসুক, তুমি ওটা দেখলে আবার হেসো না, আমি মজা করে বললাম। তো আমি এতটা বড় হয়ে যাইনি যে তোমাকে আশীর্বাদ করব। তো যাই হোক, মন্দির থেকে আমরা খুব তাড়াতাড়ি চলে আসি। ওখান থেকে এসে বর্মাতে করাতে জানি কি জানি দেয়, আমার একদম নামটা আমি জানি না, ওগুলো কি পামেন তেল একদমই না, তোমরা বলতে পারো লুচি ভাজার জন্য হয়তো পামেন তেল দিয়েছি, একদম না। আমি সবকিছু রেডি করে গিয়েছিলাম মন্দিরে। এসে আমরা দুজনে চেঞ্জ অবধি করে নিয়ে আগে খাবারগুলো রেডি করছিলাম। বর্মশাই আবার কাজে যাবে, ওকে তো আবার একদিনও ছুটি দেয় না, ওই আমরা সবকিছু ম্যানেজ করে নিতে সময়টা খুবই কম থাকে, আর ওইতে আমরা আবার ভিডিও ক্লিপ নিতে হয়। এবার একটা ভিডিওকে বারবার ট্রাই করার ওইটুকু পর্যন্ত সময় থাকে না। যাই হোক, আমি বলবো পুরো ভিডিওটা দেখে থাকলে thank you. R next time আবার একটা লং ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।